নবী কুচরিত্র ছিল, নবীর চরিত্র ভালো ছিল না, নবী খারাপ ছিল, তার কোরআনও মানা যাবে না। এই আকীদাগুলো তাদের ভিতরে বিরাজমান। তাই আমরা দেখেন আজকে কোরআনের প্রতিটা আয়াত যদি বিশ্লেষণ করেন, তাহলে বৈষম্যবাদের কোনো স্থান নাই। কোরআনের কোথাও বৈষম্যবাদের স্থান নাই। আজকে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার দিয়ে মাজার ভাঙে, আবার তারা রাত জাগে মন্দিরে পাহারা দেয়। কি বৈষম্য মানে হীনতা তারা দেখায়। মানে ঘরে আগুন দিয়ে মালিককে বলে, "তোর ঘরে আগুন লাগছে।" এই হচ্ছে তাদের চরিত্র। এই চরিত্রগুলো আসলে কোত্থেকে আসছে? ইবনে তাইমিয়া, এটা ইবনে তাইমিয়া ও আব্দুল ওয়াহাব নজদি এবং নাসিরউদ্দিন আলবানির চরিত্র। কেন? তাদের চরিত্র ছিল, তাদের আকীদা ছিল, তারা নবীর প্রেমিক যারা, তাদের বিরোধিতা করে তারা অবিবাদ কায়েম করতে চায়। আমরা আজকের এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই যে আমরা বৈষম্যহীন চাই, আমরা বৈষম্য বিরোধী নই, বৈষম্যবাদের বিশ্বাসী নই। আমাদেরকে আপনারা এভাবে আর আঘাত করবেন না। আমরা বিনয়ী, আমরা সাবলীল ভাষায় আপনাদের সাথে ব্যবহার করি, কেন আপনারা আমাকে আঘাত করেন? এই প্রস্তাব রেখে আমি সকল সাংবাদিক ভাইদেরকে বলবো, আপনারা আপনাদের মাধ্যমে যার যার স্থান থেকে এই আওয়াজটা আমাদের বর্তমান যে কেয়ারটেকার এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে পৌঁছায় দিবেন। সারা জাতি দেখুক যে আমরা বৈষম্যহীন, আমরা বৈষম্যবাদ নই। তো আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।